টি টোয়েন্টি বিশ্বকাপ র্যাঙ্কিংয়ে গ্লেন ম্যাক্সওয়েল কিংবা বিরাট কোহলির চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে আছেন বাংলাদেশের ক্রিকেটার towhid hridoy। বিশ্বকাপে তার এই পারফরম্যান্স জানিয়ে দেয় বাংলাদেশ বিশ্বকাপ খেলার দাবিদার। তাওহিদ হৃদয়কে সামলাতে হিমশিম খাবে নেপাল। এবার তৌহিদ হৃদয়কে নিয়ে মুখ খুলেছেন ভারতের সাবেক হার্ড হিটার ব্যাটার যুবরাজ সিং। বিশ্বকাপে এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে বাংলাদেশ। দুটি ম্যাচ জিতে সুপার এইট প্রায় নিশ্চিত টাইগারদের। তবে সুপার এইটের আগে নেপালের বিপক্ষে আগামীকাল মাঠে নামছে টাইগাররা। সে ম্যাচে নেপালের বড় আতঙ্কের নাম হতে পারে towhid hridoy। শ্রীলঙ্কা কিংবা দক্ষিণ আফ্রিকা দুটো ম্যাচেই সর্বোচ্চ রানের অধিকারী তিনি। শুধু রানই না, তার স্ট্রাইক রেট চোখে পড়ার মতো ছিল। যুক্তরাষ্ট্রের স্লো পিচেও হেসে খেলে রান নিয়েছে towhid hridoy। তাই তো নেপাল ম্যাচের আগে তাওহিদ হৃদয়কে নিয়ে মুখ খুলেছেন ভারতের যুবরাজ সিং। তিনি বলেন, এবারের বিশ্বকাপে towhid hridoy আলাদাভাবে আমার নজর কেড়েছে। ওর ছয় মারার স্টাইল চমৎকার, বোলারের বল ভালোভাবে বুঝতে পারে সে। র্যাঙ্কিংয়ে তার স্থান গ্লেন ম্যাক্সওয়েল, বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার আগে। এটাই বলে দেয় সে কতটা মারমুখী ব্যাটসম্যান। বাংলাদেশ দারুণভাবে বিশ্বকাপ শুরু করেছে। আমার মনে হয় শুধু সুপার এইট না, সেমিফাইনালও খেলতে পারে বাংলাদেশ। বাংলাদেশের ভালো কিছু ব্যাটসম্যান ও বোলার আছে।